আলহামদুলিল্লাহ, মেয়ে পক্ষ হ্যাঁ করে দিছে, আর কোনো চিন্তা নাই।
জি ভাই আলহামদুলিল্লাহ, আমি শুধু দোয়া করি যেন সবকিছু ঠিকঠাক ভাবে হয়।
জি ভাই, এবার আল্লাহর রহমতে বিয়েটা হোক। মেয়ে দিনদার, খুব ভালো, আর কি চাই।
আরে ভাই, তোমরা জানো তো এলাকাত কি চলে? ওই সাজিদের যে বিয়ে ঠিক হয়েছিল, মেয়ের মা তো খুব ঝগড়াটে। এই খবর কি সাজিদ জানে? আরে মায়ের মা তো ঝগড়াটে, এটা থাক, মায়ের খবর কিছু জানো? মায়ের তো তত ভালো না, এমনি ভালো রূপ ধরিয়ে আছে। আরে বিয়ের হরে দেখা যাবে কি অবস্থা, তত ভালো না যত ভালো দেখতেছো। এইসব যদি সাজিদের ফ্যামিলি জানে বিয়ে টিকবে না, আমি বলে দিলাম। আর এসব কথা বললে তো বলবে বিয়ের ভাঙানি দি। আমরা সব জানি, সব বুঝি।
ভাই, ওদের পরিবার নিয়ে তো নানা রকম কথা শোনা যাচ্ছে।
হ্যাঁ সেটা তো আমিও শুনলাম, মেয়ে তেমন একটা ভালো না, মেয়ের মা ঝগড়াটে। ভাই এত সমস্যা হলে তো বিয়ে করা যায় না।
কিন্তু ভাই, সমাজের মুক্ত রক্ষা করতে হবে।
এই মেয়ের বাবা কল দিছি।
রিসিভ কর, রিসিভ কর, কি বলে দেখ।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। জি আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন? আসলে আঙ্কেল আমি আজকে আসতে পারবো না, আমার একটা সমস্যা হয়েছে, মনে হয় না আপনাদের সাথে আমাদের সাথে সম্পর্ক হবে। ভাই একটা কথা বলেন তো, মেয়েটা কি আসলে খারাপ?
না ভাই, সমাজ খারাপ, এরা কবরের পাশে মানুষের দোষ খোঁজে, গুজবে একটা বাইরে আস যা মেরে ফেলে একদম সম্পর্কটা পুরোপুরি।
ভাই মনটা খুব খারাপ লাগছে।
তুমি বরং ইবাদতে মন দাও ভাই, যে মেয়ে তোমার ভাগ্যে আছে সে যত দূরে থাক না কেন তোমার কাছে আসবে। এই ওই যে রফিক ভাইকে দেখা যাচ্ছে, চলো ওনার সাথে কথা বলি।
চলেন।
হ্যাঁ দেখা যাচ্ছে, চলেন চলেন।
হ্যাঁ চলেন। এই রফিক ভাই এদিকে আছেন।
হ্যাঁ হ্যাঁ আইতেছি। কি ভাই, কেন ডাকতেছ আমাকে?
এই রফিক ভাই, আপনি বলছেন না মেয়ে অনেক খারাপ, মেয়ের মার অনেক দোষ, কিন্তু আমরা খোঁজ নিয়ে দেখলাম মেয়ের মা তো অনেক ভালো এবং মেয়ে অনেক ভালো। আপনি শুধু শুধু মিথ্যে কেন বললেন?
না ভাই, আমি তো শুধু শুনছিলাম।
আপনার জন্য একটা মেয়ের জীবন নষ্ট হলো। আঙ্কেল, আমরা ভুল করেছি, সমাজের কথা পড়ে গিয়েছিলাম। আপনি চাইলে আবার নতুন করে বিয়েটা হতে পারে।
আমরা আপনাকে শ্রদ্ধা করি, কিন্তু বিশ্বাস একবার ভাঙলে আবার গড়ে তোলা খুব কঠিন। সমস্যা নেই, আমি ক্ষমা করে দিলাম, কিন্তু সম্পর্ক একবার মরলে আর ফিরে আসে না। আমরা যখন কাউকে না জেনে শুধু গুজবে কান দিয়ে অন্যের ক্ষতি করি, তখন আমরা অপরাধী হই। ইসলামে গীবত হারাম, অপবাদ হারাম, অন্যায় বিচার হারাম। কিয়ামতের দিন এর জবাব দিতে হবে আপনাকে। ভালোবাসা একদিন একদিন ফিরে আসে, কিন্তু সমাজের গুজবের গায়ে যদি লাগিয়ে দেওয়া হয় বিষ, তবে হাজার ভালোবাসা এলেও তা জীবিত হয় না। যে সমাজ গুজবে বিশ্বাস করে, সে সমাজের সত্য ন্যায়ের কোনো জায়গা নেই।